আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে। মাত্র 200 টাকায় টপস গাউনের কালেকশন দেখাবো ভিউয়ার্স। এগুলো গার্মেন্টস কটনের ভিতরে থাকবে, একদম রং কষের গ্যারান্টি। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। রামপার আছে অনেকগুলো, ঠিক আছে? রামপারগুলোর প্রচুর ডিমান্ড, তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন টুইঙ্কল শপ 2। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স, শুরুতেই দেখাবো রামপার, কারণ রামপারগুলো আপুরা খুব পছন্দ করে থাকেন। প্রাইস থাকবে 200 টাকা। এগুলো কিন্তু 30 থেকে 42 পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে? অরিজিনাল চায়না লিলেন, রং কষের গ্যারান্টি। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এটা একটা কালার, এটাও থাকবে সেম, মাত্র 200 টাকা। এটার ভিতরে অনেক প্রিন্ট আছে, কালার আছে। এটা একটা প্রিন্ট 200 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যে কোনো 3 সেট নিলেই তো হোলসেল, তাই না? যে কোনো 3 সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে? এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটার ভিতর এই কালারটা দেখেন, মাত্র 200 টাকা। আজকে পুরো লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা টুইঙ্কল শপ 2 থেকে। এটা একটা কালার, এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাকের সাথে সুন্দর একটা প্রিন্ট, প্রাইস সেম। এটা একটা প্রিন্ট, এটাও থাকবে 200 টাকা মাত্র। এটার ভিতর এই প্রিন্টটা দেখেন, এটা খুব সুন্দর, 200 টাকা। আচ্ছা, এখন কিছু টপসের কালেকশন দেখাবো। এগুলো গার্মেন্টস কটন, একদম ফ্যাশনেবল টপস, 200 টাকা। কালারগুলো দেখা, এগুলো 40 বডি, মানে 38-40 বডি আপনারা ইজিলি পরতে পারবেন, খুব সুন্দর এবং ফ্যাশনেবল, প্রাইস সেম, মাত্র 200 টাকা। ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম প্রাইস 200 টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর, ফাঁপা সিল্ক, প্রাইস সেম থাকবে। এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস 200 টাকা। এটা একটা কালার 200 টাকা। ওকে, এটা দেখেন, এটা হবে হোয়াইটের ভিতরে, এটাও 200 টাকা। আচ্ছা, এখন কিছু কটনের দেখাবো। এটা কিন্তু কুলসি কাটা জয়েন্ট লেস, এটাও থাকবে 200 টাকায়। এটা পুরো অবাক করা একটা অফার, মানে এটা কিন্তু প্রোডাক্ট স্টকে থাকে না, আসে শেষ হয়ে যায়, তাই না? এটাও 200 টাকায় পেয়ে যাচ্ছেন, দ্রুত নিয়ে নেবেন কারণ অল্প কয়েক পিস স্টকে আছে। এটা হচ্ছে ভাঙ্গি কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম থাকবে। ওকে, এটা একটা কালার, এটাও চমৎকার একটা বিস্কিট কালার, প্রাইস থাকবে 200 করে। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, মিস করলেই লস। আচ্ছা, একটা টপস দেখাই, কি বলেন? এটা হচ্ছে সেমি লং টপস, এটাও থাকবে 40-42, এটা 40-42 বডি। এগুলো গার্মেন্টস কটন, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস সেম। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, মিস করলেই লস। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ওপেন বাটন, এটাও থাকবে 200 টাকা। কালারগুলো দেখা, এগুলো এক একটা প্রিন্ট এক একটা কালার। এটা গার্মেন্টস কটন, এটার প্রিন্টটা তো অস্থির, এটাও থাকবে 200 টাকা। একদম লুটপাট অফারে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও খুব সুন্দর। এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস সেম। এটা একটা কালার। এগুলো কিন্তু অনেকগুলো প্রিন্ট আসছে, কালার আসছে, ঠিক আছে? 200 টাকা। অনেক প্রিন্ট আছে, কালার আসছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটাও সেম প্রাইস 200 টাকা। কাফতান, কাফতানের কতগুলো কালার আসছে? 6টার মতো প্রিন্ট কালার আসছে, ঠিক আছে? এটা একটা কালার। এগুলো কাফতানগুলো 42 বডি সর্বোচ্চ পরা যাবে। এটা একটা কালার, 200 টাকা। এইটা দেখেন শর্টস, এটাও 200 টাকা, একদম হচ্ছে লুটপাট অফার। এগুলো লিলেন কটনের ভিতরে থাকবে। এটা হচ্ছে ব্রাউন, 200 টাকা। এটা একটা কালার, এটাও সেম 200 টাকা। এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, 200 টাকা। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো গার্মেন্টস কটনের ভিতর, এটাও 200 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? স্মোকি করা, এটা হবে সিল্ক, 200 টাকা, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা দেখ, এটা ক্রেপ করা, সেম প্রাইস 200 টাকা। সবগুলো কালার কম্বিনেশন সুন্দর। এটা হোয়াইট কালার, হ্যাঁ, এটা একটা কালার 200 টাকা। এটার ভিতর এটা একটা কালার, এগুলো কিন্তু অনলি 200 টাকা, ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটাও সেম প্রাইস, এটাও 200 টাকা। এটা একটা কালার, এটাও সেম প্রাইস 200 টাকা। এগুলো অরিজিনাল চায়না লিলেন, তাই না? এটাও 200 টাকার ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার, 200 টাকা, একদম লুটপাট অফার প্রাইস, ঠিক আছে? এটা একটা কালার, এটাও সেম 200 টাকা। এটার ভিতর এটা একটা কালার থাকবে। এগুলো 42, 40, 42 বডি পর্যন্ত কিন্তু পড়তে পারবেন। এটা একটা কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, ব্লু কালার। এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।